আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের ডিম ভাপার রেসিপি। ডিম ভাপার রেসিপি কিন্তু আগেও বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তবে এই ডিম ভাপার রেসিপিটা একদম ভিন্ন স্বাদের। এটা খেতে এতটাই দুর্দান্ত হয়, তোমরা না বানালে বিশ্বাস করতেই পারবে না। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এর জন্য আগে থেকে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বাদাম, চীনা বাদাম নিয়ে নিয়েছি আর ধনে পাতা। এবারে আমি ডিমগুলোকে একটা সুতোর সাহায্যে দু আধখানা করে নিচ্ছি। এটা ছুরি বা খুন্তি দিয়ে কাটলে এবড়ো খেবড়ো হয়ে যাবে, তার জন্য আমি সুতোর সাহায্যে কেটে নিচ্ছি যাতে প্রত্যেকটা ডিম সমানভাবে কেটে যায়। দেখো 4টে ডিম আমি সমানভাবে কেটে নিয়েছি। দেখো আমি এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি মুখগুলোকে। আর এইভাবে করলে ডিমের কুসুমটার একটা আলাদা রকম স্বাদ লাগে। আমি এইভাবে করে ভেজে নিয়ে তারপরে করবো আমি ডিম ভাপাটা। দেখো ডিমগুলোকে আমি আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে চলো একটু ফ্রাই করে নিই। ডিমগুলো এমনিতেও তোমরা ডিমের কারি করলে যদি এইভাবে দু আধখানা করে ফ্রাই করে নিয়ে করো, এই ডিমের স্বাদটা একটু অন্যরকম লাগবে। এবারে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্যানটা গরম হলে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলোকে ফ্রাই করে নেবো। লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখবে বন্ধুরা, এইভাবে যখন ডিম ভাজা হয় না, ডিম ভাজার একটা অপূর্ব স্মেল আসে। তোমরা করে দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো এক পিঠ ফ্রাই হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে উল্টো পিঠটা উল্টে দিচ্ছি। আমি সব ডিমগুলোই দেখো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ডিমগুলো দেখো উল্টে দিয়েছি, প্রত্যেকটা ডিম একইভাবে উল্টে দিলাম। দেখো দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে আলতো করে তুলে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে কুসুমগুলো যাতে ভেঙে না যায়, খুব আলতোভাবে তুলে নিতে হবে। দেখো ডিমগুলোকে আমি সব ডিমগুলোকে একইভাবে তুলে নিয়েছি। এবারে আমি এই ফ্রাই প্যানের মধ্যেই এই গ্রেভির জন্য একটু মশলা রেডি করে নিচ্ছি। এটা আমি দিয়ে ভাপা করব। এর জন্য নিয়ে নিচ্ছি একটু তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর 10 থেকে 12টা রসুন কোয়া আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো চিনে বাদাম কিছুটা আর একটা টমেটো কুচি। তারপরে একটু স্বাদ মতন লবণ দিয়ে আমি এটাকে ফ্রাই করে নেব।
এইভাবে করলে অসাধারণ লাগে। এর আগে আমি তোমাদের সর্ষে পোস্ত দিয়ে ভাপাকে দেখিয়েছি, কিন্তু এটা একদমই অন্যরকম আর খেতেও দুর্দান্ত হয়। একদম মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে নেবে। এর জন্য দিয়ে দিচ্ছি আমি একটু স্বাদ মতন লবণ, যাতে এটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে ফ্রাই করে নিয়ে যে একটু সফট হয়ে আসবে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে ঠান্ডা করে নিয়ে এটা মিক্সার গ্রাইন্ডারে আমি এটা ব্লেন্ড করে নেব। দেখো এটা নরম হয়ে গেছে, তার মানে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবার আমি এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর এটা ছড়িয়ে দিয়ে আমি একটু ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নেব। গরম অবস্থায় ব্লেন্ড করলে তো হবে না বন্ধুরা, তার জন্য এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। মিনিট 10 আমি ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, জলটাকে একটু ফুটতে দিচ্ছি। এই জলে আমি ডিমটা ভাপা করব। এদিকে দেখো আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি মশলাটা, গ্রেভিটা, আর এটা স্মেলটাও খুব সুন্দর এসেছে। আমি গ্রেভিটা নিয়ে নিচ্ছি টিফিন কৌটোর মধ্যে। আর এদিকে দেখো আমি একটুখানি সর্ষে পোস্ত দিয়ে দিয়েছিলাম। এর আগে আমি শুধু সর্ষে পোস্ত দিয়ে করেছি, আজকে একটু এইভাবেই করলাম। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে। এবার আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি, সর্ষে পোস্ত আর পেঁয়াজ, রসুন আর টমেটোর যে গ্রেভি যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ঝালের জন্য। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ইউজ করবে। আর দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া একটুখানি জলটা দিয়ে আমি এটাকে ভালো করে চামচের সাহায্যে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর একটু চিনি দিয়ে দিচ্ছি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য অল্প করে। তারপরে এবার আমি ডিমগুলোকে একে একে সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে করলে একদম মানে করতে গিয়ে যেন জিভে জল চলে আসছে, এতটাই সুন্দর হয়, এতটা সুন্দর একটা স্মেল আসে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কার ওপর থেকে। দেখো গার্নিশও হয়ে যাবে, আর এই কাঁচা লঙ্কাটা ভাতের সাথে মেখে খেতেও দুর্দান্ত লাগে। এবারে দিয়ে দেবো একটু কাঁচা তেল ওপর থেকে, সর্ষের তেল, একদম কাটছিখানি সর্ষের তেল দিয়ে একটুখানি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে টিফিন কৌটোর ঢাকনাটাকে আমি মুখটা আটকে দেবো, মুখটা আটকে দিচ্ছি। এবারে যে জলটা আমি ফুটতে দিয়েছিলাম তার উপরে আমি টিফিন ক্যারিয়ারটা বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে একটা স্ট্যান্ড ব্যবহার করতে পারো, আমি এমনিই দিলাম। এবারে আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, আর এই যে যাতে বাষ্প হয়ে না উড়ে যায় তার জন্য আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। দেখো প্রথমে আমি 10 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, তারপরে একটুখানি কমিয়ে দিয়ে আমি তুলে নিলাম। 15 মিনিটের জন্য আমি ভাপ দিয়ে নিলাম।
এবারে দেখো টিফিন ক্যারিয়ারটা আমি খুলে দেখাচ্ছি একটু ঠান্ডা করে নিয়ে। দেখো ওয়াও, কত সুন্দর একটা ফ্লেভার এসেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। একদম গরম ভাতের সাথে জমে যাবে একদম। দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আশা করছি রেসিপিটি সকলেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।